নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে সাড়ে সাতটা। আর সোনাই কি করছে দেখবে? সোনা এখন গাড়ি পরিষ্কার করছে। এই যে সোনা এখন গাড়ি পরিষ্কার করছে ওই দিকটাতে। এই আর এদিকে পুপাই চান করে নিয়েছে। এই যে এদিকে আয়, এই যে
আমি কখন করবো বাড়িতে পরিষ্কার?
তুমি করবে, তাহলে জল দিয়ে দেবে এক মগ, তাহলে হয়ে যাবে। পুপাই চান হয়ে গেছে, আমি চান করবো। আর এদিকে সীমাদি এসছে, তো সীমাদির সাথে সাথে কাজগুলো সব করে নিলাম। গ্যাস ট্যাস মুছা এগুলো না করলে সীমাদি তো পরিষ্কার করতে পারবে না, মুছবে তো ঘরটর। তো আমি সেগুলো পরিষ্কার করে নিলাম। এবার সীমাদির রয়েছে বাইরে, তো সীমাদির কাজ হয়ে গেলে তারপর আমি চান টান করবো। আর আজকে যাব হচ্ছে জিমের ওখানে পুজো আছে, তো দশটা থেকে মনে হয় পুজো, তো তার আগে একটু জোগাড় টোগাড় ব্যাপার থাকে তো। এবার তো আমি যেহেতু বউ মানুষ, তো ভাবলাম যে যাই একটু গিয়ে একটু ব্রাহ্মণের সাথে বা ব্রাহ্মণ আসার আগে যেগুলো প্রিপারেশন থাকে সেগুলো একটু ফল টল গুছানো, তো সেগুলো একটু করে দিই। তো সেই ভেবেই আর এগোচ্ছি। এবার জানি না কতটা কি যেতে পারবো না পারবো, তাও চেষ্টা করছি। তো তার জন্য সকাল সকাল সোনাই আর পুপার জন্য ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত, তো সেটা হচ্ছে। তো এখন আমি সীমাদির কাজ হয়ে গেলে আমি তাড়াতাড়ি করে চানটা করে নেব, চান করে বেরিয়ে যাব। মানে ওইটুকুনি প্ল্যান আছে আজকে সকালে, এবার জানি না কি হবে। তো চলো হ্যাঁ, সাথে থাক। কেমন দিয়ে কাজ করছে।
তোমার কেঁচো আর বাবার গাড়ির সামনে কেঁচো।
কোথায় গেছো? কত বড় কেঁচো বাবা! এই দুর্গাপুরে এসে সোনাই পুপাই কেঁচো, তারপরে সাপ, এগুলো সব দেখছে। আর কত, হ্যাঁ এখন লাগবে না, ও কেঁচো কিছু না, জোক হচ্ছে ডেঞ্জার।
নুন দিয়ে
তারপরে কত ধরনের পাখি, টিয়া পাখি চোখের সামনে সব দেখতে পাচ্ছে না বল।
মাংস দিয়ে ভাত।
আর পুপাই তো এখানে এসে কেঁচো দেখা শিখেছে। পুপাই আগে কেঁচো চিনতিস? চিনতিস তুই? আমরা না ছোট থেকে কেঁচো এগুলো সব জানতাম, চিনতাম।
আগে থেকে আমি দেখতাম না দুর্গাপুরে গেছো, এখন আমি আগে থেকে আমি দেখতাম গেছো,
এই যে আগে থেকে দেখতিস, ফ্ল্যাটে থেকে আর কি দেখবে বলো।
দেখতাম কিন্তু।
তো এই তো স্নান টান করে নিলাম, সোনার চান হয়ে গেল, তারপরে গাড়ি পরিষ্কার করছিল সেগুলো হয়ে গেল। তো এবার বেরোচ্ছি। আর আমি পরে নিয়েছি একটা মেখলা, কি পরবো খুঁজে পাচ্ছি না। মানে পুজোর দিন কি বলতো বেশি ডিপ কালার ভালো লাগে না। আর আমি কলকাতা থেকে নিয়ে এসেছি দুই তিনটা তো শাড়ি, আর সবটা হচ্ছে ডিপ কালার, যে একটু ভিডিও টিডিও করবো তো তার জন্য। এবার এই পেলাম মেখলা, এই পরে নিলাম, এবার যাচ্ছি ওখানে। তো চলো হ্যাঁ, চাবি আর মারতে হবে না, চল শোনা। হ্যাঁ এগুলো কত?
এটা এটা তিরিশ টাকা।
আর ওইটা যেটা তুমি দেখালে?
না না না, এটা এটা ষাট টাকা।
আচ্ছা
আর এ- এগুলো এগুলো হচ্ছে ইয়ে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, কুড়ি টাকা রাখো, কুড়ি টাকা রাখো।
কুড়ি টাকা দিয়ে দেবো।
মালা কিনতে ভুলে গেছি, মালা কালকে কিনতে ভুলে গেলাম।
হ্যাঁ, কত নেবো ওটা?
একটা একটা এই মালাটা নিয়ে নিলি। ভাই যেটা বলতে সুন্দর সাজিয়েছে, বাহ বাহ বাহ, কি সুন্দর। আমার কিন্তু আজকে এটা নতুন এক্সপিরিয়েন্স বলো বা নতুন একটা সৌন্দর্য দেখতে পাচ্ছি, যেটা সত্যি কথা বলতে গেলে আমরা নর্মালি দেখি যেরকম করে ডেকোরেশন করে, কিন্তু এই যে এত সুন্দর করে এই ডাম্বেলগুলো দিয়ে এত সুন্দর সাজিয়েছে, আর সেটা তো আমার চোখে প্রথম, আমি তো এরকম আগে দেখিনি, তো ওই জন্য আমার এত ভালো লাগছে। কথা ছিল দশটার মধ্যে পুজো হবে, দশটা থেকে বসে যাবে, তো এখন বাজে দশটা বারো। ও কথা হলে তো আর হয় না, ধরো একটু এদিক ওদিক হয়ে যায়, তারপরে হচ্ছে এতদিন যা বৃষ্টি ছিল, তো এখন ফল টলগুলো বাজার করতে গেছে, এখন লাস্ট ফিনিশিং চলছে। যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি কাজগুলো স্টার্ট হবে। দিচ্ছি যখন, হ্যাঁ। দুষ্ট করে না।
ওইদিকে সোনাই করতে বলো না।
আমাদের যে জিম ট্রেনার আছে, তো উনি ফোন করলো, ওই যে পার্পেল কালার যে চুড়িদার পরে আছে ওকে ফোন করলো যে ব্রাহ্মণ মশাই আসছে, তাড়াতাড়ি করে সবাই মিলে একটু রেডিগুলো করে নাও। তো এদিকে সবাই তো মেয়ে, দেখো আমি এখানে বউ হিসাবে আছি, এবার ওরা কি করবে, যতটুকু পারছে ওরা করে দিচ্ছে। মিথ্যা কথা কেন বলবো, সব কিছু ধুয়ে টুয়ে দেওয়া সব কিছু করে দিল। আমিই বললাম যে আমি তাহলে কাটাকুটিগুলো করে দিই, তাহলে তাড়াতাড়ি হবে। এবার আমাদের দেখো আমরা রোজকার এসব কাজ করি, আমাদের কাছে তো এগুলো নর্মাল না। তো ওরা সব কিছু আমাকে গুছিয়ে দিল, বারটার করে দিল। তো আমি আর কিছু তো তেমন না, ধরো বলেছে দুটো দুটো করে ফল আর যেগুলো যেগুলো হয় আর থালাগুলো একটু সাজিয়ে দেওয়া ঠাকুরের সামনে, তো সেইগুলো করেছি। আর জানো তো ওদের সাথে আমার আজকে প্রথম আলাপ, মানে ওরা অনেক দিন আগে থেকেই জিম করছে, যবে থেকে স্টার্ট হয়েছে তবে থেকেই। আর আমার সাথে সেইভাবে দেখা হয় না, প্রথম আজকে দেখা। কারণ হচ্ছে ওরা না বিকেলে করে, বিকেলে সাড়ে চারটা থেকে মেয়েদের একটা ব্যাচ আছে, তো সেখানে করে। এবার আমার তো বিকালে হয় না, বা আমি সত্যি কথা বলতে পছন্দও করি না বিকালে এক্সারসাইজ করা, তো আমি সকালটাই প্রেফার করি। তারপরেও তো আমার এখন দেরি হয়ে যাচ্ছে, নটা দশটা বেজে যাচ্ছে। তাই আর সবার সাথে গল্প করছি আর এই কাজগুলো করছি। আর দেখবে পুজোর দিনে ঠাকুরের কাজ করতে কার না ভালো লাগে। আর আমাদের তো ঘরে সেইভাবে কোনো পুজো হয়নি, জাস্ট বাইকের, বাইক বলে সরি স্কুটি পুজো হবে, তো তার জন্য স্কুটি ধুয়ে টুয়ে তো আনা হয়েছে। এবার যখন ব্রাহ্মণ মশাই আসবে এখানে পুজোতে বসবে, তো আমরা ভেবেছি সেই হিসাবে ব্রাহ্মণ মশাইকে দক্ষিণা দিয়ে পুজোটা সেরে নেব। তো এদিকে সব কিছু কাটাকুটি হয়ে গেল, ফল টল। আর ব্রাহ্মণ মশাই এসে বলল ঘট বসানো, এগুলো সব ব্রাহ্মণ মশাইয়ের কাজ, সেগুলো করবে। আর এদিকে শুধু আমরা কাজ করছি জানো তো ভয়ে ভয়ে, যে এত সুন্দর করে সাজানো রয়েছে, হুট করে যদি একটা এদিক ওদিক হয়ে যায় তাহলে গেল। আর যতটা সুন্দর লাগছে ততটা কিন্তু রিস্কিও আছে, তাই না বলো? এত সুন্দর ডেকোরেশন হয়েছে। তো সেই দিকে তো ঠাকুরের ওই জায়গাটা সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর ধীরে ধীরে সবাই আসছে, তাও তো হাফ আসেইনি, অনেক স্টুডেন্টস সব আসছে। সেখানে ছেলে আছে, মেয়ে আছে, দাদারা আছে, ভাই আছে, তো সবাই মিলে এই দেখো ধীরে ধীরে সবাই আসছে। আর এইবার হচ্ছে এই ভিডিওগুলো আমি করিনি, রবির সাথে সবার সাথে খুব ভালো সম্পর্ক, মানে বন্ধুর মতো, ছোটোর থেকে বড় পর্যন্ত সবাই। ইভেন আমাদের যে ট্রেনার রয়েছে, তো তার সাথেও তো আমি সেভাবে সবার সাথে কথা বলি না, ও সবাইকে চেনে, তো ওই আর ভিডিওগুলো করছে। তা আমি বলছিলাম যে ভিডিওগুলো করো না, অনেকে আছে না ভিডিওতে আসতে চায় না, আর লজ্জা পায় বা তেমন কিছু, বলছে না না কিছু না, সব আমি চেনা পরিচিত। এই ব্লু কালার যে পাঞ্জাবি পরেছে এই ভাইয়ের সাথে আমার ভালো চেনা, কারণ এই ভাই সকালে করে এক্সারসাইজ, তো আমার সাথে ভালোই বাকি ভাইগুলোর সাথে অতটা আমার ইয়ে নেই। আর আমি যাই আমার মতো দেড় ঘন্টা দু ঘন্টা করে চলে আসি। আর এদিকে পুপাই সোনাই তো খুব মজা পেয়েছে, সব যেগুলো যেগুলো মেশিন রয়েছে সেগুলোতে গিয়ে গিয়ে খেলছে। ওই জন্যে প্রথম প্রথম বলছিল মম ভাল লাগছে না, বাড়ি চলো। এখন যখন দাদা বলে দিয়েছে যে যাও তোমরা তোমাদের মতো খেলো, মেশিন আর কে পায়, দেখো না খেলা স্টার্ট করে দিয়েছে।
এদের
আর এদিকে সবার সাথে একটু গল্প পরিচয় হচ্ছে। আমার একটা কি প্রবলেম বলো তো, আমি না হুট করে কারোর সাথে মিশতে পারি না, হ্যাঁ, কিন্তু কেউ যদি একটু ধরো আমি হাসলাম, তারপরে যদি কেউ রেসপন্স করে, এমন না যে আমার সাথে কেউ যেচে কথা বলতে হবে তারপরে আমি কথা বলবো, তার আগে না, তেমনটা না। আমি ধরো একটা হাসলাম বা এমন কিছু ইঙ্গিত দিলাম, সেই ক্ষেত্রে যদি অপোজিটের পার্সনটা যদি আমার সাথে একটু ইন্টারেস্ট দেখায় তাহলে কিন্তু আমি একদম পুরো গুলে মিলে যাই। কিন্তু আমি ধরো প্রথমে একটু হাসলাম, তারপর যদি কোনো রেসপন্স না পাই তো আমি আর সেই ক্ষেত্রে সেই জায়গাতে মিশতে পারি না। তো এই একটা আমার প্রবলেম আছে বলতে পারো। কিন্তু যদি একটু হাসি পেয়ে যায় তাহলে হয়ে গেল, তাকে মনে হবে যে আমার কত দিনের চেনা পরিচিত। আর এই হচ্ছে ট্রেনার দাদা, সবাই রেডি হচ্ছে, সবাই এখন চলে এসছে রেডি হয়ে কাজ করবে পুজোর। আর এদিকে সবাই রেডি হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইলে, আর সেই মজা হচ্ছে, সবাই মিলে একরকম ড্রেস পরছে, মানে ট্রেনার তো না, মানে সবাই বন্ধুর মতো এখানে, ওই জন্যেই এতটা মজা হয় এখানে। আর ট্রেনের সাথেও রবির খুব ভালো সম্পর্ক, তো ওই জন্যে রবি ভিডিও করছে আর রবির সাথে এই যে কথা বলছে আর হাসছে।
এবার মনে হচ্ছে আন্না ইয়ান্নার রাজকিলা।
ওয়েট করতে করতে এই আসলো এতক্ষণ।
চক্ষুরাস্তদম। ওং মাধব মাধব বাচি মাধব শ্রী মাধবং শ্রী মাধবং। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সভজ্জ মাধব বাচি মা।
ব্রাহ্মণ তো পুজো করছে, কিন্তু এদিকে সময় হয়ে গেছে, রবির ডিউটি আছে, তো এখন বাজে একটা, তো কিছু করার নেই, দুটো থেকে ডিউটি, তো ওই জন্যে আমরা বেরিয়ে পড়লাম। সব কিছু রেডি করে নিয়ে, আর যখন বললো ব্রাহ্মণ মশাই আসবে তো তাড়াতাড়ি সবাই মিলে হাতে হাতে করে নিলাম, তো পাঁচ মিনিটের মধ্যে সব কিছু রেডি হয়ে গেল। তো এবার সুন্দর করে পুজো হোক, সবাই চলে এসছে, ভালো লাগছিল, কিন্তু কি করবো বলো, কিছু করার নেই, যেতে তো হবেই, তো ওই জন্যই আর এখন বাড়ি চলে যাচ্ছি। আর সকালবেলা সোনাই পুপাই ধোসা খেয়ে এসেছিল, আর যেহেতু ব্রাহ্মণ মশাই আসতে অনেক দেরি করছিল, তো আমি কিছু খাইনি, শুধু সকালবেলা একটু চিয়া সিড দিয়ে জল খেয়ে বেরিয়েছিলাম। এখন দেখি ঘরে গিয়ে কিছু খেয়ে নেবো।
সেই দুপুরে তোমাদের সাথে কথা বলেছি, তারপর আর কোনো কথাবার্তা নেই। তারপর আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তারপর একটু ভিডিওর কাজ ছিল, অনেক দিন পর একটু ভিডিওর কাজগুলো করছিলাম। তো এবার সন্ধ্যাবেলা আজকে যেহেতু সিদ্ধ ভাত খাওয়া হয়েছে, সেই সকালবেলা তোমাদেরকে মনে হয় বলেছি না বলিনি জানি না, মানে সকালবেলা শুধু সিদ্ধ ভাত করে রেখে গেছিলাম। এবার ওখান থেকে আসলাম, এসে সবাই সিদ্ধ ভাতে খেয়েছি, আলু সিদ্ধ আর ভাত, ডালও করে নিয়ে আজকে জানো, শুধু ঘি দিয়ে ওই খেয়েছি। এইবার ছেলেদের খিদা পেয়েছে, বিকালবেলা একটু খেললো, দুজন মিলে খুব খেললো। আর আজকে সাড়ে চারটা থেকে সোনার একটা টিউশন আছে, তো ম্যাম ফোন করলো, বললো যে আজকে ম্যাম পড়াবে না, ওই মেলায় যাবে নাকি ঘুরতে, বললো পড়াবে না। তো ভালোই হলো, ওই জন্য বিকালে একটু সময় পেলো খেলার, ওই জন্যই আজকে ভাবলাম যে না একটু খেলুক। তো খেলা টেলা করে এবার পুপাইকে চান করালাম, কিন্তু সোনাই এখনো চান করেনি, কারণ সোনার আবার একটা টিউশন আছে সাতটা থেকে। এবার তার জন্যে ও এখন অঙ্ক করতে বসেছে। এবার বলছে মামা খিদা পেয়েছে, এবার কি দেবো? আমি ভাবলাম যে না রুটি করে দিই, একটু পেটেও থাকবে, তো ওই জন্যে আটা মেখে এই এখন চলে এলাম রান্নাঘরে রুটি করতে। একবারে রাতেরও হয়ে যাবে, এখন একটু খাবে, হয়তো একটা কি দুটো খাবে, ঘি দিয়ে আর চিনি দিয়ে, চিনি বা গুড়। আর পুপাই তো এখন চিনি খাচ্ছেই না, ও চিনি ভয় পায় জানি না কেন, গুড় খাচ্ছে। তো গুড় কি দিয়ে খাবি? ওই যে গুড় দিয়ে খাবে। কি ও বাবা, দেখো ওই যে ইয়ে করেছে, ফেস পাউডার দেয় না, ওই যে যেগুলো বানিয়েছে, আটা, আটা মাখলেই হলো, ওর আটা চাই।
মন দেখো
চলো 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 যাও খেলো। আটা দিয়ে রেইনবো বানালো মাত্র, এখন আবার দেখছি স্নো পাউডারের যে পাপগুলো থাকে সেটা বানিয়েছে। মাথাতে বুদ্ধিও আসে বলো। এখানে রয়েছে গোবিন্দভোগ চাল, এই দিয়ে খিচুড়ি হবে, কিন্তু আর হলো না কিছু। দুটো রুটি খেয়ে নিলে আমি শান্তি, আর তাকাতে হবে না। উপায় গুড়টাকে কোথায় ঢুকিয়ে রেখে দিয়েছে, ফ্রিজের মধ্যে গুড়। পুপাই চলো, গুড় তোরা খেয়েছিস মনে হয় বল?
না
হ্যাঁ গুড় নেই, শেষ হয়ে গেছে।
আমি খাবো না।
খাবি না গুড় দিয়ে রুটি?
ঠিক আছে।
খা।
খাও
খাও খাও,
খাও।
খাচ্ছি তো। পুপাই কি সুন্দর গুড় দিয়ে খেতে পারে, ভালো লাগে। সব অভ্যাস করতে হয় বলো। দেখো কি সুন্দর নিয়ে একটু একটু করে খায়। খাও, ভালো ছেলে, যা থাকে তা দিয়ে খেতে হয় তাই না? খাও। আমরা কি
গরিব মানুষ।
আমরা গরিব মানুষ।
হুম।
সোনাইকে ওদিকে টিউশন দিয়ে আসলাম, যেহেতু সাতটা থেকে টিউশন ছিল, তো সোনাইকে দিয়ে এই আসলাম। এসে এবার পুপাইকে ঘুম পাড়ালাম, কারণ এই সারাটা দুপুর খেলেছে আজকে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। আজকে সারাটা দিন খুবই ভালো কাটলো। আজকের জন্য আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।